বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে উপস্থিত এই উপজেলার Bnp শীর্ষ নেতৃবৃন্দ, বিশেষ করে আমার প্রিয় মুরব্বী সুজন উপজেলা Bnp র সাবেক সভাপতি জনাব আজম বিশ্বাস সহ তাছাড়া আরেকজন মুরব্বী রয়েছেন এখানে, পাবনা জেলা Bnp র কয়েকবারের সাংগঠনিক সম্পাদক এবং যিনি শুধু বেড়াতে না পাবনা জেলায় Bnp কে নেতৃত্ব দিয়েছেন, সে আমাদের প্রিয় লাল ভাই এখানে উপস্থিত হচ্ছে। সবাই তার জন্য একটা হাততালি। ওনাকে হয়তো যারা নূতন প্রজন্ম তারা আপনি অনেকে তাকে চিনবেন না, উনি একটু শারীরিকভাবে অসুস্থ আছেন, তাকে আমরা ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই।
নাজগঞ্জ কথা বলতে। হুম হুম।
উনি এখানে আসছেন রাত করে কষ্ট করে, অনেক প্রবীণ নেতা, উনি এসেই বলেছে আমি এখানে এসে শুধুমাত্র তোমাকে দোয়া করার জন্য। আমি খুশি হয়েছি। প্রিয় ভাইরা, আমাদের এই শ্রদ্ধেয় নেতার কথার প্রসঙ্গ যদি বলি, উনি যে কথাটি আজকের এই পথসভায় বলেছে, আজকেও এখানে বলেছেন যে দল যে করবে আমি তার সাথে আছি। উনি বিনা শর্তে, কোনো শর্ত না দিয়ে একটি শর্তই দিয়েছে, দলের সাথে যে থাকবে তার সাথে সে থাকবে। এর চেয়ে সুন্দর কথা হতে পারে? নেতাকর্মীকে প্রশ্ন করতে হয়, এর চেয়ে ভালো কথা কেন হতে পারে? আসলে বিজ্ঞদের কাছ থেকে বিজ্ঞ কথাই শোনা যায়, অভিজ্ঞদের কাছ থেকে অভিজ্ঞতা শোনা যায়। আজকে যারা নূতন যারা রয়েছে তোমরা, তারা অনেক কথা বলো, নিজেদেরকে অনেক সাহসী মনে করো, এ করো সে করো, কিন্তু আসলে বিজ্ঞদের অভিজ্ঞদের মতামত প্রয়োজন আছে, তাদের অভিজ্ঞতা প্রয়োজন আছে।
কার্ড দিলাম আর।
উনি হয়তো যে অভিজ্ঞতার কথা বলবেন, যে কাজের কথা বলবেন, অনেকেই বলতে পারবেন না। আমিও অনেকদিন এই দলের সাথে 41 বছর জড়িত, বিশেষ গত প্রায় 24 বছর ধরে এই এলাকার রাজনীতিতে ওতপ্রোতভাবে জড়িত হয়েছি। বিভিন্ন পথ পরিক্রমায় বিভিন্ন ঘাত প্রতিঘাত পার হয়ে বাংলাদেশের রাজনীতি যেমন, এলাকার রাজনীতিতে আমি সম্পৃক্ত হওয়ার চেষ্টা করেছি। যাই হোক, বিভিন্ন সময় বিভিন্ন নেতার পাশে পেয়েছি। আমি ওনাকে বরাবরই ওনার সাথে কথা হয়েছে, ওনার সাথে ওনার কর্মকাণ্ড, ওনার সবসময় আমি দেখেছি যে আদম বিশ্বাস যখন এই গত 17 বছরের দলের দুঃশাসন ছিল, বিপদে ছিল, দল যখন চরম সমস্যার মধ্যে ছিল, কষ্টের মধ্যে ছিল আওয়ামী দুঃশাসনে, উনি কিন্তু থানায় যে কোনো কর্মী ধরা পড়লেই উনি কিন্তু থানায় চলে যেতেন। সবসময় দলীয় নেতা কর্মীদের পাশে ছিল। এটি আমাকে আকৃষ্ট করেছে। এই জন্যই বিভিন্ন সময় কথা হয়েছে, উনি বলেছে অবশ্যই আমি মানসিকভাবে তোমার সাথে আছি বলেছে। যাই হোক, সর্বশেষে আজকে ওনার রাজনৈতিক জীবনে, আমার রাজনৈতিক জীবনে একটি ব্যতিক্রমী ঘটনা এবং আমার একটি সুখ স্মৃতিময় দিন আমাদের। এই জন্য তাকে আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই।
যারা এলাকার রাজনীতি করছেন, সুজনগরের রাজনীতি করছেন, আমার পক্ষ থেকে, এই সবার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আমি তাকে স্বাগত জানাই। আমি অবশ্যই মনে করি এই প্রবীণ নেতার, শক্তিশালী দৃঢ়চেতানের নেতা, দুঃসাহসিক নেতা, যিনি কোনো সময় কোনো কর্মকাণ্ডে ভয় পান না, সে নেতার আমাদের পাশে পেয়ে আমরা অতীতে যে কোনো সময় চেয়ে আরো বেশি শক্তিশালী হব। এই শক্তিকে আমরা কাজে লাগাবো অন্যায়ের বিপক্ষে। আমাদের নেতাকর্মীরা কোনো অন্যায় করলে কিংবা অন্য কোনো দলের লোক অন্যায় করে, তাহলে আমরা সেই শক্তিকে আমরা কাজে লাগাবো ইনশাআল্লাহ। আমাদের দল শক্তিশালী হয়েছে, আমরা শক্তিশালী হয়েছে, আমরা শারীরিকভাবে মানসিকভাবে শক্তিশালী। আমি ঠিক বলছি কিনা? হ্যাঁ, অবশ্যই। আপনাদের মনোবল বৃদ্ধি পেয়েছে না? হ্যাঁ। সুতরাং আমরা এই মনোবল নিয়ে আমরা আগামী দিনে, এখনো Bnp র বিরুদ্ধে ষড়যন্ত্র শেষ হয়নি, দেশে ফ্যাসিস্ট মুক্ত হয়েছে, কিন্তু এখনো গণতন্ত্র দেশে স্থাপিত হয়নি, এখনো দেশে ভোটের অধিকার ফিরে আসেনি। বাংলাদেশের মানুষের ভোটের অধিকার গণতন্ত্র হরণ করার জন্য আন্তর্জাতিক এবং দেশীয় অনেক ষড়যন্ত্র এখনো চলছে। তো সুতরাং আমি মনে করি এখনো সতর্ক থাকার সময় আমাদের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করতে না পারে, আমাদের দলের বিরুদ্ধে, আমাদের দেশের বিরুদ্ধে, আমাদের জিয়া পরিবারের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র না করতে পারে, সেই জন্য আমরা সবাই সদা জাগ্রত থাকবো ইনশাআল্লাহ। সবাইকে সে আহ্বান জানিয়ে, এবং আমাদের প্রিয় মুরব্বী উনি আজকে অনেক কষ্ট করে, আমি প্রোগ্রাম শেষে ওনার সাথে যখন কথা হলো, বললাম যে আপনি আসেন, বাসায় আসেন। বললাম আমি অসুস্থ আছি, না গেলে হয় না। ঠিক আছে, না গেলে হয়, কিন্তু আমি আপনি নিশ্চিত করতে বলতে পারি যে অন্য অন্য দিন তো এখানে হাজার হাজার মানুষ থাকে, জানেন, আজকে সবাই টায়ার্ড হয়ে গেছে, সমস্ত প্রোগ্রাম, হাজার হাজার মানুষ থাকে। আমি ঠিক আছে, যে কজনই হোক, যখন এরা আপনাকে দেখবে অবশ্যই খুশি হবে। তখন সঙ্গে সঙ্গে বলল ঠিক আছে, ভালো কথা বলেছে, আমি আসতেছি। যখনই বলছে যে আপনারা খুশি হবেন, শুনে চলে এসেছে অসুস্থ শরীর নিয়ে। তা সুতরাং আমি মনে করি যে অসুস্থ শরীর নিয়ে আপনাদেরকে খুশি করার জন্য উনি এসেছেন, এই জন্য তার জন্য একটা একটু বড় করে আমি আর কথা বাড়াবো না। ওনার পক্ষ থেকে, আমার পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে আবারও ওনাকে শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
হেলাল সিনেমা।